happy holi.
হ্যাঁ, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
সে তবে একলা চলো রে।
একা একা রং খেলেছি।
হ্যাঁ হয়ে না,
কি খেয়েছো holi তে? মদটা কিছু খেয়েছো নাকি?
আসো পাই না কেন?
খাও না? মিথ্যা কথা বলছে। মদ খেয়ে আজকে আমার যা হাল করলো আমার বর এই holi তে।
সানি সা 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 রে সা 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 রে সা রে গা পানি। সানি সা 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 রে সা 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 রে প্রেমের কাহিনী।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। অনেকদিন পর আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি বেশ ভালো আছি। আর সবার কাছে প্রথমেই রিকোয়েস্ট রইলো আমার পুরো ব্লগটা একটু দেখার জন্য। আর যদি ব্লগটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, কারণ আমার চ্যানেলের অবস্থা অনেক খারাপ। আমি কোনোদিন ভিডিওর এন্ট্রিতে এরকম কথা বলি না, তবে আজকে বলতে বাধ্য হলাম। তো যাই হোক, চলো ছাড়ো। এখন বলি, আজ হচ্ছে, কালকে গেছে, সরি, কাল ছিল আমাদের holi উৎসব, দোল পূর্ণিমা। তো সেই উপলক্ষে আমরা সেইভাবে holi খেলিনি, তবে আমার গোপু সোনার সাথে তো একটু holi খেলতেই হয়। তাই সকাল সকাল কাজ সেরে স্নান সেরে প্রথমে একটু ফুল তুলে ভগবানের বাসনগুলো ধুয়ে টুয়ে সবকিছু রেখে গোপু সোনাকে পুরো খালি গায়ে নিয়ে চলে এসেছে আমার তুলসী মঞ্চে। আর তুলসী মঞ্চে এসে আমি প্রথমে গোপু সোনাকে একটু রং মাখাচ্ছি। আমি খালি গায়ে মাখাচ্ছি কারণ জামা প্যান্ট পরে মাখালে দেখতে সুন্দর লাগবে না, কারণ আমার এইটুকু পুচকু laddu Gopal কে যদি জামা পরিয়ে বসিয়ে দিই ঢেকেই যাবে, রং মাখালে সুন্দর লাগবে না। আর গোপালকে সবসময় খালি গায়ে দেখতে কিন্তু বেশি ভালো লাগে। তাই তুলসী মঞ্চে বসিয়ে আগে একটু বেশি বেশি করে রং মাখালাম, তারপরে হচ্ছে স্নান করাবো, রং মাখিয়ে স্নান করাবো। যেমন বাচ্চারা রং খেলে তারপরে স্নান করে, আমিও তাই করাচ্ছি আমার গোপু সোনাকে। তারপরে স্নান টান করিয়ে তখন আবার একটুখানি রং লাগিয়ে দেবো। তো যাই হোক, বাইরে তো রং খেলে আসলো একটু রোদে তুলসী তলায় বসে, তারপর ঘরে এসে রঙের থালার মধ্যে বসিয়ে দিয়েছে। আমার বর বলছে ওকে একটু রঙের থালায় বসিয়ে দাও, একটু নিজের খুশি মতো রং মাখুক। তো তাই আমি একটু রঙের থালার মধ্যে বসিয়ে একটু ঘোরাঘুরি করছি, এদিক ওদিক ঘোরাচ্ছি, দোলে দোলে করছি, মানে অনেক অনেকক্ষণ মজা করেছি গোপালের সঙ্গে। আর সেইটাই আজকে তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করতে চলে এসেছি। আর আমার আমি আর আমার বর তো মানে কি বলবো, দুজন মিলে তো আর সেই মজাটা আসে না holi খেলার, তবে সেই কেউ সাথে না থাকলে তো সেই একলা পথ চলতেই হবে, তাই না? তাই একটু holi উপলক্ষে তো রাধাকৃষ্ণ যুগল জুটি একটু তো holi খেলতেই হয়, বছর অন্তর একবার বসন্ত রং। যদিও কিছুদিন পর holi র স্পেশাল ব্লগ তোমরা পাবে, তবে এটা একটা বসন্তকালের স্পেশাল মানে প্রথম holi, তো সেই উপলক্ষে দেওয়া উচিত, তাই দিয়ে দিলাম। তো গোপু সোনাকে ঘি মধু মাখিয়ে আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম।
প্রথমে হচ্ছে ভালো করে এমনি পরিষ্কার জল দিয়ে স্নান করিয়ে নিয়ে তারপরে ঘি মধুটা মাখিয়েছি, নাহলে রংটা আবার গায়ে লেগে থাকবে। তো ঘি মধু মাখিয়ে স্নান সেরে গোপুসোনাকে সাজিয়ে ওখানে বসিয়ে দিয়েছি, তারপর সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি। আজ তো ভগবানদেরও holi, মানুষের holi টা অ্যাকচুয়ালি পরের দিন হয়, তবে সবাই আজকেই খেলছে। তো সেই হিসাবে দোল পূর্ণিমা হিসাবে আমি কিন্তু সবাইকেই রং মাখিয়েছি, শুধু যে গোপুকে মাখিয়েছি সেটা না, আমার যত ভগবান আছে ঘরে সবাইকেই মাখিয়েছি। আমার ভোলানাথকে, লক্ষ্মী নারায়ণ, রাধা কৃষ্ণের ফটো যা আছে, গণেশ, সবাইকে দিয়েছি। তো পুজো তো আমার প্রায় শেষের দিকে, মানে হয়ে গেছে পুজো। গোপুসোনাকে ভোগ দিয়েছি। আজ দোল পূর্ণিমা, তাই গোপুর প্রিয় খাবার একটু দই দিয়েছি, তারপর দুধ দিয়েছি, আর নকুলদানা ব্যাস মিষ্টি আনতে বলেছিলাম বরকে, দোকানে আর যাইনি, এখানে তো ভালো মিষ্টি পাওয়া যায় না, তাই যাওয়ার ইচ্ছেও করে না। তো যাই হোক, দই দুধ দিয়ে আজকে গোপুসোনাকে ভোগটা দিয়েছি। তারপর দেখো আমি সবাইকে একে একে একটু রং মাখিয়ে দিচ্ছি আমার ভগবানদের। এই যে এটা হচ্ছে তোমার ভোলানাথকে প্রথমে একটু দিলাম, প্রথমে আমার গোপুসোনা দিয়েছি, ছোটকো ছোটকো গালে বেশ একটু একটু করে রং মাখিয়েছি, কপালে একটু রঙের টিপ লাগিয়েছি। তারপর আমার মা লক্ষ্মীকে দিব আর নারায়ণকে দিচ্ছি, ওদিকে রাধা কৃষ্ণের ফটো আছে, এদিকে গণেশ আছে। আমার সিংহাসনটা ছোট তো তাই বেশি ভগবান নেই, যতগুলো আছে সবাইকে রং মাখালাম। তারপর তুলসী তলাতেও দেবো কিন্তু, কারণ তুল আজকে তো আসল রংটা তোমরা সবাই জানো রাধা কৃষ্ণেরই, তাই না? তাই তুলসী তলাতে দেওয়াটা জরুরি, কারণ হিন্দু বাড়িতে তুলসী বাড়ি থাকা, তুলসী তলা মানে তুলসী মঞ্চ থাকা মানেই হচ্ছে ওটা তোমাদের আহ মানে রাধা কৃষ্ণর একটা পরম পবিত্র স্থান বলতে পারো। তো সেখানেই আসল রাধা কৃষ্ণর আর কি বসত, তো সেই জন্য তুলসী তলায় জলটা ঢালছে আগে তুলসী মঞ্চে, তারপরে আমি রং মাখাবো, মানে তুলসী গাছকেও রংটা মাখাবো। আমার এই ছাদের উপর খুব রোদ্দুর হয় তো সেজন্য গাছটা প্রায় শুকিয়েই গেছে, কিন্তু এটা যেহেতু কৃষ্ণ তুলসী মানে কালো পাতা যেগুলো হয় সেজন্য আরো বেশি মনে হচ্ছে শুকিয়েছে, তবে এতটাও শুকায়নি। ওই কালো তুলসীর জন্য বোঝা কম যাচ্ছে। আবার বর্ষাকাল হলে আবার একটু চকচক করে, কয়েকদিন পরে এখানে বর্ষা শুরু হবে। তবে এই মুহূর্তে এত রোদ কি বলবো, এই যে আমি ছাদে বসে পুজো করছি না, মনে হচ্ছে কতক্ষণে উঠবো, প্রচন্ড তাপ, কিন্তু তাও কি করবো, ভগবানকে তো পুজোটা দিতেই হবে। তো তাই তাড়াহুড়ো তাড়াহুড়ো করে একটু রং টং মাখিয়ে দিয়ে তুলসী মঞ্চে জল ঢেলে ঘরে চলে এসেছিলাম। আর ঘরে এসে কি করেছি জানো, এসে চা মুড়ি খাচ্ছি বসে বসে, আর তখনই আমার বরের একটা বন্ধু মানে আমার শ্বশুরবাড়ির দেশের একজন পরিচিতি এসে আমার মুখে রং লাগিয়ে দিয়ে গেল। আর ব্যাস রংটা মেখে তারপর ক্যামেরাটা অন করে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখনকার মতো টাটা, তোমাদের সঙ্গে কিন্তু আজকে আবার দেখা হবে আমাদের রাতের বেলায়। তো চলো রাত পর্যন্ত একটু। তো বন্ধুরা এই যে চলে এসেছি আমরা রাত্রেবেলায়, এখন রাত কটা বাজে জানো, একটু পরেই দেখতে পাবে, তার জন্য পুরো ভিডিওটা দেখো, মধ্যেখান থেকে কেউ চলে যেও না। এই সিনগুলো প্রচন্ড মানে স্পেশাল হতে চলেছে। আমরা দুজন বর বউ মিলে যে মজা করেছি কি বলবো, দিনের বেলায় রং খেলিনি, রাতের বেলায় আমাদের লীলা কীর্তন মানে রং হোলির কীর্তন হচ্ছে আর কি, কি বলবো। আর এই যে ঘোরাঘুরি, তারপর বরকে রং মাখানো, বর আমার স্মৃতিতে রং দিল, এগুলো অ্যাকচুয়ালি আমি ওই প্রথমে ইন্ট্রোতে দিয়েই দিয়েছি তোমাদেরকে, ওইগুলোর জন্য এগুলো করেছিলাম, রং টং ছেটানো সবকিছু। তো সেই জন্য এখানে স্পেশাল করে আমি গান বা স্লো মুড কিছুই দিলাম না। আর সত্যি আমরা দুজন মিলে রাতের বেলা রং খেলে অনেক মজা করেছি। রাত বারোটায় আমাদের খেলার ইচ্ছে ছিল না, কিন্তু শুধুমাত্র ওই ভিডিও দু একটা বানাবো বলে খেলেছি। ভিডিও তো viral হয় না, তাই আগাম করে এত বানানোর ইচ্ছেও ছিল।
Happy holi,
হ্যালো, আমি চমকে গেছি। হ্যালো বন্ধুরা, happy holi. যাদের কেউ নেই সে বলে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
তবে একলা চলো রে।
আমাদের পাশে কেউ নেই, আমরা দুজন স্বামী স্ত্রী রাধাকৃষ্ণ যুগল, আমরা একা একা রং খেলেছি।
হ্যাঁ হয়ে না
আমরা একা একা দুজন মিলে রং খেলেছি। অ্যাকচুয়ালি বর বউ মিলে এটা তো রং খেলার মজা, তাই না? তাই আমরা holi খেলে নিলাম দুজন মিলে। তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম ছোট্ট করে একটা happy holi উপলক্ষে স্পেশাল ভিডিও। আর আমার বর আমাকে বিষ্ণু সিঁদুর পরিয়ে দিয়েছে, দেখেছো? শীতেতে পুরো লাল লাল করে দিয়েছে। তো তোমরা নিশ্চয়ই holi তে সবাই মজা করছো, আমরা জানি, যেহেতু তোমরা থাকছো কোথায়? বাড়িতে, আর আমরা আছি বাড়ির বাইরে, আর এমন জায়গায় আছি যেখানে আমাদের কোনো ফ্রেন্ডও নেই, মানে এত একটা আনকমন জায়গা, কিছু বলার নেই।
বাড়িতে, আমরা তো বাড়িতে
তো সেই জন্য আমরা দুজন ঘরের মধ্যে। আর আপন মানুষদের কথা তো বলতে নেই, আপন মানুষরা তো যাই হোক আজকের দিনে নাই বা বললাম, তাদের কথা ছাড়ো, কেউ নেই তো কেউ নেই, একা একা আমরা holi খেললাম। তাই holi উপলক্ষে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার গোপু সোনাকে সকালবেলাতে holi মাখিয়েছি, আর আমরা রাতের বেলায় holi মাখছি সন্ধ্যাবেলায়। তো ভিডিওটা অবশ্যই কালকে আপলোড হয়ে যাবে, তো তোমরা সবাই দেখো, ঠিক আছে? আর তুমি কি খেয়েছো holi তে? মদ টদ কিছু খেয়েছো নাকি?
ওসব পাই না কেন?
খাও না? মিথ্যা কথা বলছে। মদ খেয়ে আজকে আমার যা হাল করলো আমার বর এই holi তে।
এই ফালতু বদনাম দিও না প্লিজ।
না না, মদ খেয়েই আমার এই অবস্থা করেছে জানো। আমাকে আজকে মদ খেয়ে আমার বর পুরো holi তে শেষ করে দিল, পুরো ক্লান্ত করে দিল। করনি?
আমাকে দেখলে মনে হয় মদ খেয়েছি।
না গো বন্ধুরা, মিথ্যা কথা বলছি। মদ টদ কিছু খাওয়া না, কাকে নিয়ে খাবে বলো, কেউ নেই। কিন্তু আমরা যেখানে রং মেখেছি সেটা কিন্তু সত্যি অবাক কাণ্ড করা, জানো তো। আর রাত্রি কটার সময় holi খেলছে জানো? কটা বাজে এই দেখে দেখো, এগারোটা সাতান্ন। এগারোটা সাতান্ন, যেহেতু এখনো বারোটা বাজেনি, মানে কালকের দিন পড়েনি। সো আমরা holi টা আজকে এত রাতেই খেললাম। ভাবছিলাম খেলবো না, কিন্তু শুধু ভিডিওর জন্য খেলতে হয়েছে আর কি। কিছু ভিডিও করছিলাম holi র, সেই উপলক্ষে দুজনে খেলে নিলাম। তো সবাই এনজয় করো holi তে। আর আমাদের holi এই পর্যন্তই।
সবাইকে happy happy holi, সবাই অনেক মস্তি করো, মজা করো।
happy holi. হ্যাঁ, মজ মস্তি খুব এনজয় করো, ভাং খাও, দারু খাও। আর আমার বর তো একবারে ভাং দারু সব কিছু খেয়ে বারোটা বাজিয়ে দিল।
চলো টাটা।
কিছু খাই না আমার বর, ভালো বর, সোনা বর, বাবু বর।
হুম হয়েছে, thank you, tata.
এগুলো কি আমার মদ খেয়ে এত মিষ্টি মিষ্টি কথা বেরোচ্ছে নাকি? আমি কি কিছু খেয়েছি আজকে তার জন্য এই এত মিষ্টি মিষ্টি কথা বেরোচ্ছে?
হুম
আমি কি কিছু খেয়েছি?
হুম হয়েছে,
চলো tata, good night, happy Holi.
good night.